আজকে চলে এসেছি উল্টোডাঙা স্টেশনের খুব কাছে একটা প্যান্ডেলে, Dakshindari Durgapuja যে হচ্ছে ওখানে। Dakshindari এবার করেছে নারী জাতির উপর যে অত্যাচার হয় তার উপর একটা থিম, থিমের নাম দহন। একদম নতুনত্ব করেছে। পুরো প্যান্ডেলটা আপনার ঘুরে দেখতে মোটামুটি আধা ঘন্টা টাইম লাগবে। তারপরে লাইভ শো, লাইভ শো দেখাচ্ছে নারী জাতির যে একটা প্রতিবাদ, সেই কর্মসূচি, প্রতিবাদের একটা যে নারী জাতির উপর অত্যাচার যে হয় তার যে প্রতিবাদ সেটা এখানে ফুটিয়ে তুলেছে। তো খুব ভালো লাগবে, দেখবেন। আসুন আমার ভিডিওতে কিছুটা দেখে নেন, বাদ বাকিটা নিজের চোখে দেখবেন। ভিতরে সিচুয়েশানটা এরকম করেছে না, খুব অল্প অল্প আলো, বেশিরভাগটাই অন্ধকার, আর খুব পুরনো আমলের দেওয়াল, চেয়ার সব রাখা আছে এখানে, ফার্নিচার। তো একটা ভিতরটা একটা আলাদা পরিবেশ, দারুণ লাগবে আপনার, মনে হবে সত্যি একটা অন্য কোনো জগতে চলে এসেছি। ঠাকুরটা দেখুন থিমের ওপরে একদম পাথরের কালারে চকচক করছে, হালকা আলো পড়ছে, তাতেই একটা অন্যরকম লাগছে। এখন আমরা ভিতরে দর্শক অল্প আছি তো, তাই লাইভ শোটা ওয়েট করতে হচ্ছে, একটু দেরি করতে হচ্ছে। ততক্ষণ আপনাদের প্যান্ডেলটা আমি পুরো ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। লাইভ শোটা যখন শুরু হবে আমি আপনার আমাদের আমার মোবাইলে আপনি দেখতে পাবেন। তো দেখলেন Dakshindari কমপ্লিট পুজোটা আপনাদের দেখালাম, উল্টোডাঙা থেকে পাঁচ মিনিট হাঁটা পথে রেল স্টেশন থেকে। তো আপনারা বলবেন আমার চ্যানেলে কেমন লাগলো দেখে। সবাই রেডি হচ্ছে, এখনই মহিলাদের ওই প্রোগ্রামটা শুরু হবে।
তো বন্ধুরা, একদম একটা নতুন জিনিস দেখালাম এই ভিডিওতে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করে দেবেন নেক্সট ভিডিওর জন্য।